বন্ধুরা, আজ আমি বাটা মাছ আর চারাপোনা মাছ দিয়ে রান্না করব সিম আলুর পাতলা ঝোল। কড়াইতে দিয়ে দেব তেল। মাছটা ভেজে নেব। মাছে দিয়ে দেব হলুদ, লবণ। নাড়াচাড়া করে মেখে নেব মাছটা। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ভেজে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আমি বাকি মাছগুলো ভেজে নেব এভাবে। আমার সব মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। তেল রয়েছে, তেলের মধ্যে দিয়ে দেব আলু, কেটে রাখা আলু। চেরা লঙ্কাগুলো দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ। নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আলুটা ভালো করে ভেজে নিয়েছি, এবার দিয়ে দেব গরম জল। এবার ঢেকে দেব। ঢেকে আলুটা কিছু সময় সেদ্ধ করে নেব। আলুটা একটু জাল দিয়ে নিয়েছি। সিমটা একটু পরে দিতে হবে, না হলে গলে যাবে। বেশি গলে গেলে সিম ভালো লাগে না। সিমটা একটু পরে দিতে হবে। এবার ঢেকে দেবো। এবার ঝোল কমে এসেছে, এবার আমি মাছটা দিয়ে দেব। কড়াইতে দিয়ে দেব তেল, কটা রাঁধুনি ফোড়ন দেব। রাঁধুনিটা একটু পোড়া পোড়া করে ভেজে নিতে হবে। তরকারিটা ঢেলে দেব, ঢেকে দেব। আমার রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দেব। আমার রান্না হয়ে গেছে আলু সিম দিয়ে বাটা মাছ আর চারা পোনার ঝোল, হালকা ঝোল। রেসিপিটা কেমন লাগে খেয়ে, রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।